প্রথম নিয়েছ বোরকা কমলা কালারের, তারপর নিয়েছ অসুস্থতার কথা বলে টাকা পঞ্চাশ হাজার। তোমার বাবাকে বাড়ি করার জন্য আমি টাকা দিয়েছি আট লক্ষ। আমি এতদিন যাবৎ প্রবাসী ছিলাম, আমি এতদিন যাবৎ প্রবাসী ছিলাম, প্রবাসী থেকে তোমাকে আমি আট লক্ষ টাকার উপরে দিয়েছি। আমার টাকা দিয়ে তুমি বাড়ি করেছ। দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো তোমার বাবা খোকন মিয়াকে বলো আমার সাথে তোমার বিয়ে দিতে, আর নয়তো আমি মাইক নিয়ে বাজারে চলে গেলাম, বাজারে গিয়ে সবাইকে বলে বেড়াবো তুমি লোভী, তোমার বাবাও লোভী, তোমার বড় ভাই নাজমুল সেও লোভী, তোমরা হচ্ছে লোভী পরিবার। এলাকার মানুষ জানুক তোমরা কেমন লোভী। আমি এতদিন প্রবাসী ছিলাম, প্রবাসী থেকে অনেক কষ্টে তোমাদেরকে টাকা দিয়েছি, সেই টাকা দিয়ে তুমি এই বাড়িটা করেছ। আমি দেশে আসার পর আমার সাথে ব্রেকআপ করে দিয়েছ। তোমাকে ফোন দিলে তুমি ধরো না, তোমার মা ফোন ধরে বলে বাড়িতে নাই। এখনই তুমি বেরিয়ে আসো, নয়তো নয়তো বাজারে চলে গেলাম মাইক নিয়ে। দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও। বোরকা দিয়েছি তোমাকে, কমলা কালারের পাঁচটি তিব্বত ছোট কিনে দিয়েছি, এমনকি তিনশোটি গোলাপ ফুল আইফোন তো কিনে দিয়েছি। দ্রুত আমার জিনিস আমাকে ফেরত দাও। তুমি লোভী, তোমার বাবা লোভী, তোমার বড় ভাই নাজমুল সেও লোভী। আমরা এখন যদি তুমি এগুলা ফেরত না দাও, আমরা কিন্তু তোমার বাড়ির সামনে থেকে মাইক নিয়ে যাব না। আমার এত কষ্টের টাকা, এত কষ্টের টাকা দিয়ে তুমি বাড়ি করেছ, দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও। তানিয়া, এখনই বাড়ি থেকে বেরিয়ে আসো। তোমার বাবার নাম, তোমার বাবার নাম খোকন মিয়া, তোমার বাবার নাম খোকন মিয়া, তোমার বড় ভাইয়ের নাম নাজমুল। তোমরা হচ্ছে লোভী পরিবার, তোমরা হচ্ছে লোভী পরিবার। আমার কাছ থেকে আট লক্ষ টাকার উপরে খেয়েছ। দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো নয়তো রিলেশন আবার চালিয়ে দাও। আমি যখন তোমাকে টাকা দিয়েছিলাম তখন কিন্তু আমার বন্ধু বান্ধব সাক্ষী ছিল। এখন আমি আমার বন্ধু বান্ধব নিয়ে আসছি টাকার জন্য। দ্রুত আমার পাওনা জিনিস আমাকে ফেরত দাও, নয়তো তোমার বাবাকে বলো আমার সাথে তোমার বিয়ে দিতে। বেঈমান প্রেমিকা, বেঈমান প্রেমিকা তানিয়া, বেঈমান প্রেমিকা তানিয়া, তোমার দৃষ্টি আছে। না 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 শ্বশুর আব্বা, বন্ধ করবো না। আমার টাকা দিয়ে আপনি বাড়ি করেছেন। যতদিন পর্যন্ত আমি প্রবাসী ছিলাম, যতদিন পর্যন্ত আমি টাকা দিতে পেরেছি, ততদিন পর্যন্ত আমি ভালো ছিলাম। দেশে আসার পর, দেশে আসার পর আপনিও আমার সাথে কথা বলেন না, আপনার মেয়েও আমার সাথে কথা বলে না। চুরি চুরি আবার সিনা চুরি করেন, আমার কাছ থেকে টাকা খাইছেন, টাকা দিয়ে বাড়ি করছেন। এখন আপনার মেয়েকে, আপনার বোনকে আমার কাছে দিয়ে দিতেছেন না। কি ভাই, আরে ভাই কি সমস্যা? হ্যাঁ, আমার কাছ থেকে আপনার টাকা নিচ্ছেন না বাড়ি করার জন্য? হ্যাঁ, বাড়ি করার জন্য আপনার টাকা নিচ্ছেন না আমার কাছ থেকে? প্রিয় গ্রামবাসী, এসে দেখেন চুরি চুরি করতেছে।
আবার সিরাজুরু করতেছে। আমার কাছ থেকে যখন টাকা নিয়েছিলেন তখন এগুলো খবর ছিল না। প্রবাসীর টাকা খাওয়া এত সহজ না, প্রবাসীর টাকা খাওয়া এত সহজ না। বন্ধু বান্ধব নিয়ে আসছি আজকে, আজকে আমার টাকা ফেরত দেন, নয়তো আপনার মেয়েকে নয়তো আপনার মেয়েকে বিয়ে দেন আমার কাছে। ভাঙবেন না, কি বন্ধ করবেন? মান সম্মান চাইতেছে, বিয়ে দিবেন নাকি এটা বলেন? মেয়ে বিয়ে দিবেন? হ্যাঁ, বিয়ে দিবেন। বন্ধু বান্ধব নিয়ে এসে হ্যাঁ,
আমি আমি আর না না
চুরি চুরি করেন, আবার সিনা চুরি করেন। যখন আমার কাছ থেকে এক লক্ষ টাকা নিছেন তখন এগুলো স্মরণ ছিল না। হ্যাঁ, এখন দেশে আসছি, দেশে আসার পর আমি বাজারে চলে গেলাম। বাজারে গিয়ে মাইক মারবো, খোকন মিয়া লোভী, খোকন মিয়ার ছেলে নাজমুল সেও লোভী। বাজারে চলেন, এ বন্ধু চল তোরা সবাই বাজারে চলে যাবো। বাজারে গিয়ে মাইক মারবো, লোভী লোভী লোভী, খোকন মিয়া লোভী। থামতাম না।
বাড়ির সামনে আসছে মাইক নিয়ে।
টাকা খাইছেন বলে স্মরণে ছিল না, মনে ছিল না মান সম্মান। বাজারে যায় মাইক মারবো, বাজারে যায়। এ ভাই গাড়ি ঘুরান। এলাকাবাসী আপনারা শুনে রাখেন, তারা হচ্ছে লোভী পরিবার। খোকন মিয়া লোভী, তার ছেলে বড় ভাই নাজমুল সেও লোভী। এ ভাই গাড়ি গাড়ি টানবেন, গাড়ি টানবেন। বাজারে যায় মাইক মারবো, আপনাদের আপনাদের নাম বলবো বাজারে যাওয়া।